আলহামদুলিল্লাহ, শ্রেষ্ঠ মানুষ গড়ায় প্রতিজ্ঞাবদ্ধ প্রতিষ্ঠান বাইতুল মা'আরিফ আল ইসলামিয়া মহিলা মাদ্রাসার শিক্ষিকাদের জন্য এই খাটগুলো তৈরি করা হলো। আসলে শিক্ষিকাদের থাকার থাকার জন্য একটু মানসম্মতভাবে ব্যবস্থা করা, এটাই মাদ্রাসার লক্ষ্য উদ্দেশ্য, যে বাচ্চারা যেন এই শিক্ষিকারা বাচ্চাদের যেন শ্রেষ্ঠ করে গড়ে তোলেন। আর এই খাট তৈরি করে দিলেন আমাদের বড় ভাই, আমাদের বড় ভাই মোহাম্মদ আবু বকর সাহেব। ভাই, খাটটা তৈরি করে আপনার কেমন লাগলো মাদ্রাসার জন্য?
ভালো লাগছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ, দোয়া করবেন যেন এখানে থেকে আপনার এই পরিশ্রম দ্বারা নির্মিত এই খাটটায় যে শিক্ষিকা থাকবে ইনি থেকে যেন বাচ্চাদের কোরআন এবং হাদিস শিক্ষা দিতে পারেন। এই দোয়া সকলের নিকটই চাই যেন বাইতুল মা'আরিফ আল্লাহ তাআলার কাছে কবুল হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।